আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসছি, মানে আমি আজকে আমি কতটা অর্ডার পেয়েছি সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি এই অর্ডারগুলো পেয়েছি, অনেকগুলো অর্ডার পেয়েছি। তো তোমরা কিভাবে ঘরে বসে অর্ডার পাবা অনেকগুলো আমার মতো, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখাই আমি আজকে কতগুলো অর্ডার পেয়েছি, একে একে তোমাদেরকে সব দেখাই। তো যারা হাতের কাজ জানো, মানে একটা মেশিন থাকলেই তোমরা সফলতা পাবে। মানে আজকে দেখো আমি এতগুলো অর্ডার পেয়েছি, তোমরাও পারবে। যারা ঘরে বসে আছো, যদি তোমাদের হাতে একটা মেশিন থাকে, এখন তো প্রায়টা মানুষের ঘরে মেশিন, যদি একটা মেশিন থাকে তো তোমরা খুব সহজেই অনেক অর্ডার পাবা। একবারে তো আর পাওয়া সম্ভব না, আস্তে আস্তে অনেক অর্ডার পাবা। আমিও প্রথমে পেতাম না। তো দেখো আজকে আমি কতগুলো অর্ডার পেয়েছি, দেখছো কতগুলা। তো এটা হচ্ছে পাপোশ, এটা হচ্ছে 4টা অর্ডার হয়েছে। তো আমি একটাই বানাইছি, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আর 3টা আছে, একটাই বানাইছি। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখো অনেক সুন্দর লাগছে না পাপোশটা? একটাই বানিয়েছি, এখন আরও 3টা বানাতে হবে। তো এই 3টা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো অনেক সুন্দর না? এটা আমার 4টা অর্ডার আসছে। তো চলো আজকে আমি কিসের কিসের অর্ডার পেয়েছি এটা আমি তোমাদের শেয়ার করব। তো এটা হচ্ছে বেবিদের জামা হবে। এখানে 3টা জামা হবে। এখানে অনেক সিট আছে, বড়বেলা সিট 150 টাকা গজ নিচে। এখানে বাচ্চাদের হচ্ছে 3টা জামা হবে, এটা আমি পেয়েছি। তো সিটটা দেখতে কিন্তু সুন্দর লাগছে, দেখো 3টা জামা হবে। এই জামার কাটিং সেলাই আমি তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো ভিডিওগুলো তোমরা দেখো, তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, তোমরা যদি পাশে না থাকো তো সম্ভব না এগিয়ে যাওয়া। এটা আমি পেয়েছি। আর এটা এই ছিটটাতেও 2টা জামা হবে বেবিদের, বেবিদের 2টা জামা এখানে হবে। তো ডিজাইন ডিজাইন করে আমি জামা বানাবো, তো তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা দেখো। এটা হবে 2টা বেবিদের জামা।
আরও আছে, এটা হচ্ছে একটা থ্রি পিস, এই যে জামা আর পায়জামা, এটাও ডিজাইন করে জামা হবে। আমি সবগুলোর ভিডিওই দিব, তোমরা দেখো। তোমাদের কাছে অনুরোধ রইল দেখার জন্য। সেটটা অনেক সুন্দর না? এটা হচ্ছে একজনের জামা, এটা হচ্ছে একজনের জামা। এটা একই দেখতে, শুধু কালার আলাদা, ডিজাইন একই। এটা কেটে রেখেছি, এটার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিও। এটাও এক সেট, যে এক সেট থ্রি পিস এটাও। তারপরে এটা হচ্ছে ব্লাউজ, এটা ব্লাউজের সেট, এটাও একজন দিয়েছে। আর এই যে এটা হচ্ছে দুইটা জামা, একটা আর দুইটা, এই যে দুইটা জামা, একজনের দুইটা জামা দিয়েছে। তাহলে দেখো আমি একদিনে কতগুলো অর্ডার পেয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পেয়েছি অর্ডার। এর মধ্যে তো আরও পায়জামা, দুইটা করে জামা আছে, মানে সাতজন আমাকে দিয়েছে। দেখছো অর্ডারগুলো। তাহলে তোমাদেরকে আমি একটা কথাই বলবো, যাদের যাদের মেশিন আছে তারা বসে না থেকে কাজ করো। তুমি কাজ জানো, এটা মানুষকে তুমি বলো, তোমাদের বাসার আশেপাশে তুমি সেটা জানাও। না জানালে তো আর একটা মানুষ কখনোই জানবে না যে তুমি কাজ করো। আর নিজের নিজের জিনিস আগে করো, নিজের দু একটা জামা ডিজাইন করে বানাও, ডিজাইন করে বানাও, বানাই সেটা দেখাও সবাইকে যে আমি পারি কি এরকম, মানে সবাইকে জানাতে যেভাবে হয় সেভাবে জানাও তোমরা। জানানোর পরে দেখো তোমার নিজের জামাগুলো দেখে নিশ্চয়ই একজন একজন বলবে যে আপু তোমার এই জামাটা তো অনেক সুন্দর লাগছে, আমাকে একটা বানিয়ে দিও তো। এভাবেই কিন্তু অর্ডার আসবে। আমিও কিন্তু তাই করেছি। আমার কিন্তু প্রথমে কখনোই অর্ডার আসতো না, তো আমি হচ্ছে নিজের জামাই বানাতাম, তো সে নিজের জামাই বানাতাম, সেগুলাই কিন্তু আমি তো হচ্ছে তোমাদের মানে সবাইকে আমি জানাতাম, জানানোর পরে সবাই আমার জামা দেখে খুবই পছন্দ করতো। তো পছন্দ করতো, বলতো যে তুমি আমাকে একটা জামা বানিয়ে দিও তো। তো একটা দুইটা করে, আমার কিন্তু প্রথমে অর্ডার আসতো না, একটা দুইটা করে হচ্ছে অর্ডার আসতো। এখন আমি অনেক অর্ডার পাই, তোমাদের তো দেখালামই একদিন আমি কতগুলো অর্ডার পেয়েছি। তাহলে ভাবো প্রতিদিন আমার অর্ডার আসে কত। আমি চাই তোমাদেরও অর্ডার আসুক।
হোক, তোমরাও আমার মতো ইনকাম করতে পারো ঘরে বসে, বাইরে যেন যাওয়া না লাগে। সবাই তো বাইরে যাওয়া পছন্দ করে না সব মেয়েরা, যেমন আমরাই গ্রামের মানুষ, আমরা কিন্তু বাইরে যাওয়া পছন্দ করি না, আর এটা কিন্তু লোকেও মেনে নেবে না, নানান ধরনের কথা বলবে। সেজন্য বলবো তোমরা ঘরে বসে ইনকাম করো। আর এটা দেখো আমার নকশি কাঁথা, দেখছো কত সুন্দর। এটা আমার প্লেট, মাঝখানের প্লেট। এটারই আমি কাজের ভিডিও তোমাদের দিয়েছি, ইনশাল্লাহ বড় ভিডিও আমি তোমাদেরকে দিব কাঁথাটা কমপ্লিট হলে। এখনও বাকি আছে কাঁথাটা, তো সামান্য আমি তোমাদেরকে একটু দেখালাম যে দেখো, একটু শেয়ার করি তোমাদের সাথে। তাই তো আমার এখনও কাজ কমপ্লিট হয় নাই, আমি এটার বড় ভিডিও দিব, তোমরা যদি দেখতে চাও ইনশাল্লাহ দিব। তো এটা হচ্ছে যে কর্নারের প্লেট। তো আমি তোমাদেরকে বলবো তোমরা ঘরে বসে না থেকে অকারণে কারোর সাথে মানে পাঁচটা মানুষের কাছে যে বসলেই কিন্তু অনেক নানান ধরনের কথা হয়, সেগুলো না করে তোমরা ঘরে বসে থেকে ইনকাম করো। আমি তোমাদেরকে এটাই বলবো, আমি যেভাবে করি তোমরা করো। আমি কিন্তু কোনো পাঁচটা মানুষের মধ্যে যাই না, কারোর সাথে আজে বাজে কথাও বলি না, আর সেগুলো নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়। কোন কথা কার কাছে যে বলে দেবো আর সেটা নিয়ে কিন্তু অনেক সময় তার থেকে নিজে ঘরে বসে যদি আমি ইনকাম করতে পারি, হাজব্যান্ডদেরকে সাহায্য করতে পারি, ছেলে মেয়ে মানুষ করতে যদি আমার সুবিধা হয়, তাহলে আমি কেন বাড়তি কথার মধ্যে যাব? আমার ঘরে বসে ইনকাম করাই ভালো। তো আপুরা তোমাদেরকে বলবো, তোমরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তোমাদের দেখো কাঁথাটা কেমন হয়েছে, লাইক করে দিও। কাঁথাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও আপুরা। আর তোমরা যদি কেউ কাঁথা সেলাই করতে চাও তো ইনশাআল্লাহ তোমাদের আমি কাঁথা সেলাই করে দিব। তোমরা যদি চাও যে আপু এরকম একটা সেম কাঁথা আমাদের সেলাই করে দাও, কত খরচ পড়বে, আমি সব কিছু ডিটেলস তোমাদের বলে দিব। আর এর বড় ভিডিও আমি তোমাদেরকে দিব। মানে কাছ থেকে কিন্তু কালারটা অন্যরকম, ফোনে কিন্তু কালারটা অন্যরকম আসছে, হ্যাঁ। তো কাছ থেকে কিন্তু বেশি সুন্দর ফুটেছে, আর ফোনের মধ্যে কালার আসছে না। তো আমি অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটা খুলছি, জানি না। তো দেখো এটা হচ্ছে একটা ফুল, হ্যাঁ দেখো আমি তোমাদেরকে দেখো এটা একটা ফুল, ফুলের গাছাটা আমি বড় ভিডিও দিব। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি এমনিতে। আর এই যে চারপাশে কদম যাবে, এখনও কমপ্লিট হয় নাই, চারপাশে কদম যাবে, এই ফুলটা চারপাশে কিন্তু কদম যাবে, হ্যাঁ। তো যাই হোক, তোমাদেরকে আমি একটা কথাই বলবো আপুরা, তোমরা সময় নষ্ট করো না, সময় নষ্ট না করে তোমরা হচ্ছে তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো, না হলে তো আর পারবো না। তো আমার কাঁথাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও আপুরা তোমরা। আর তোমরা আমার থেকে যেরকম ভিডিও চাবে আমি সেরকম ভিডিওই দিব। আর তোমাদেরকে যা বললাম, অকারণে ঘরে বসে না থেকে কিছু একটা করো, একটা মেশিন থাকলে সব সম্ভব। আর আস্তে আস্তে সব করতে পারবে, একবারে তো আর ওঠা সম্ভব না। কিছু মানুষ আছে জানো তো, আমি অনেক খেয়াল করছি, কিছু মানুষ আছে যারা নতুন চ্যানেল খুলে তারা কিন্তু দেখে যে আমার দু একটা ভিউজ আসছে, দু একটা কমেন্ট আসছেই না, সাবস্ক্রাইবও বাড়ছে না কি ওয়াচ টাইমও বাড়ছে না, তারা চ্যানেল নষ্ট করে দেয়, তারা আর ভিডিও ছাড়ার কোনোই থাকে না। কিন্তু এটা করলে হবে না। আমারও মনে হতো, আমিও ভাবতাম যে আমি আর ভিডিও করবো না, আমার ভিউজ আসে না, আমার চ্যানেলটা গ্রো করছে না, আমিও ভাবতাম যে আর ভিডিও করবো না। কিন্তু আমি কখনোই হাল ছাড়িনি, আমি একভাবে ভিডিও করে গেছি আর এখনও করছি। তোমাদের ভালোবাসায় তোমরা যদি পাশে থাকো তো আমি আরও ভিডিও করব, তোমাদের ইচ্ছা মতো আমি ভিডিও দেব। তো আমার কাঁথাটা কেমন হয়েছে তোমরা জানিও প্লিজ। আর দেখছো আমি কতগুলো অর্ডার পাইছি, এতগুলো অর্ডার পাইছি আমি। তো এই অর্ডারগুলো কাটিং, সেলাই আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা সবসময় আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা যদি পাশে থাকো কমেন্টে জানাবো আমাকে, আমিও তোমাদের পাশে থাকবো। আমিও চাই যে আমার মতো যারা আছো নতুন ইউটিউবার তারা যেন এগিয়ে যেতে পারো। আমি তোমাদের পাশে সবসময় থাকবো, আর তোমরা আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো। তোমরা সাহায্য না করলে আমি এগোতে পারবো না, আমি কখনোই সফলতা পাবো না। তো তোমরা আমার পাশে থাকলে সব সম্ভব, পাশে না থাকলে সম্ভব না। দেখো ফুলটা কত সুন্দর লাগছে, দেখছো কত সুন্দর লাগছে ফুলটা। তো কিভাবে অর্ডার পাবে তোমরা, আমি তো তোমাদের।